হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা The Guardian পত্রিকার বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, সিগনিফিক্যান্ট ড্যামেজ রিপোর্টেড। এখানে সিগনিফিক্যান্ট এই শব্দটির অর্থ আমরা জানি গুরুত্বপূর্ণ, কিন্তু এক্ষেত্রে বোঝানো হচ্ছে বিশাল, অর্থাৎ বিশাল বা বিপুল আকারের যে ড্যামেজ বা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা রিপোর্টেড, অর্থাৎ প্রতিবেদন করা হয়েছে বা জানানো হয়েছে। এস কারণ 7.3 ম্যাগনিটিউড আর্থকুয়েক, অর্থাৎ 7.3 মাত্রার যে ভূমিকম্প হিটস ভানুয়াটু, অর্থাৎ ভানুয়াটুতে যে 7.3 মাত্রার এই ভূমিকম্প আঘাত এনেছে তার ফলে যে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ড্যামেজ বা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা রিপোর্টেড, অর্থাৎ প্রতিবেদন করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, রেড ক্রস ওয়ার্কার্স, অর্থাৎ রেড ক্রস সংস্থার যে ওয়ার্কার বা কর্মীরা, অ্যান্ড এম্বাসি অফিসিয়ালস, এবং এম্বাসির যে অফিসিয়াল বা কর্মবৃন্দরা রিপোর্ট, অর্থাৎ প্রতিবেদন করেছে ড্যামেজ, অর্থাৎ যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ইন ক্যাপিটাল পোর্ট ভিলা, অর্থাৎ ক্যাপিটাল পোর্ট ভিলাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা রিপোর্ট করেছে। After quake hit 30 kilometer to the west of the city, অর্থাৎ সিটির 30 কিলোমিটার ওয়েস্টে বা পশ্চিমে যে ভূমিকম্প আঘাত এনেছে এর ফলে ক্যাপিটাল পোর্ট ভিলাতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলা রিপোর্ট করেছে এম্বাসি অফিসিয়ালস এবং রেড ক্রস ওয়ার্কার্সরা। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আর 7.3 ম্যাগনিটিউড আর্থকুয়েক, অর্থাৎ 7.3 মাত্রার যে ভূমিকম্প স্ট্রাক, অর্থাৎ আঘাত এনেছে ভানুয়াটুস ক্যাপিটাল, অর্থাৎ ভানুয়াটুর রাজধানীতে অফ পোর্ট ভিলা, অর্থাৎ পোর্ট ভিলাতে অন টুইসডে, অর্থাৎ টুইসডেতে, কজিং, অর্থাৎ যেটা কিনা ঘটিয়েছে কনসিডারেবল ড্যামেজ, অর্থাৎ উল্লেখযোগ্য পরিমাণ ক্ষয়ক্ষতি ঘটিয়েছে টু সাম বিল্ডিং, অর্থাৎ কিছু কিছু বিল্ডিংয়ে, including a shared diplomatic mission, অর্থাৎ এর মধ্যে আরেকটা রয়েছে শেয়ার যে ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক মিশন বিল্ডিং রয়েছে সেখানে। As injured people were rushed to the hospital, এবং যে ক্ষতিগ্রস্ত লোকজনেরা বা আহত হয়েছে তাদেরকে were rushed to the hospital, অর্থাৎ হসপিটালে তাড়াহুড়ো করে নেওয়া হয়েছে। নেক্সট, the powerful quake, অর্থাৎ এই শক্তিশালী ভূমিকম্প স্ট্রাক, অর্থাৎ আঘাত হানে 30 kilometer west of the capital, অর্থাৎ ক্যাপিটালের 30 কিলোমিটার ওয়েস্টে বা পশ্চিমে আঘাত হানে। At a depth of 57.1 kilometer, অর্থাৎ গভীরতম 57.1 কিলোমিটার গভীরে প্রবেশ করে সেটা আঘাত হানে। The US geological survey, অর্থাৎ ইউএসের যেই ভূতাত্ত্বিক সার্ভে জরিপ রয়েছে সেট, অর্থাৎ যেটা জানিয়েছে and was followed by a magnitude 5.5 aftershock, এবং এর পরবর্তীতে আরেকটা মাত্রার যে ভূমিকম্প হয়েছে সেটা ছিল 5.5 মাত্রার। আশা করি বুঝতে পেরেছেন। Next, the US tsunami warning system, অর্থাৎ ইউএসের যে সুনামি সতর্কবার্তার যে সিস্টেম বা ব্যবস্থা রয়েছে ক্যান্সেলড, অর্থাৎ সেটাকে বাতিল করা হয়েছিল। অ্যান ইনিশিয়াল সুনামি ওয়ার্নিং, অর্থাৎ একটা প্রাথমিক সুনামির যে ওয়ার্নিং ছিল for the South Pacific island nation, অর্থাৎ সাউথ প্যাসিফিক আইল্যান্ড নেশনে যারা বাস করে তাদের জন্য যে ইনিশিয়াল সুনামি ওয়ার্নিংটা ছিল সেটাকে ক্যান্সেল করা হয়েছিল। কম্প্রাইজড, অর্থাৎ যেই এলাকাটা কিনা গঠিত হয় অফ 80 আইল্যান্ড, অর্থাৎ 80 মানে 80টা আইল্যান্ড নিয়ে গঠিত হয়, that is home to about 3,30,000 people, এবং যেখানে কিনা 3,30,000 লোক বাস করে। নেক্সট, Information about the extent of the damage, অর্থাৎ যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটার এক্সটেন্ট সম্পর্কে যে তথ্য, হ্যাজ বিন হ্যাম্পার্ড, অর্থাৎ যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে বা বাধাগ্রস্ত হয়েছে, বাই ডিসরাপ্টেড কমিউনিকেশন, অর্থাৎ বিঘ্নিত যে কমিউনিকেশন ব্যবস্থা সেটার কারণে হ্যাম্পার্ড হয়েছে। উইথ ফোন লাইন্স, এবং যে ফোন লাইনগুলো ছিল, অ্যান্ড গভর্নমেন্ট ওয়েবসাইট, এবং গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো ছিল ডাউন, সবগুলো ডাউন হয়েছে বা কাজ করে না। বাট কিন্তু reports of widespread destruction, অর্থাৎ বিশাল পরিমাণ যে ডিস্ট্রাকশনটা হয়েছে সেটার যে রিপোর্টগুলো, বিগান টু এমার্জ, অর্থাৎ আবির্ভূত হতে শুরু করে, অন সোশ্যাল মিডিয়া, অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, in the hours after the quake, অর্থাৎ ভূমিকম্পের কয়েক ঘন্টা পর থেকেই এগুলা সোশ্যাল মিডিয়াতে ইমার্জ হতে শুরু করে বা আবির্ভূত হতে শুরু করে এই রিপোর্টগুলা। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট। আর রেড ক্রস স্পোকপারসন, অর্থাৎ একজন রেড ক্রসের যে মুখপাত্র, ইন ফিজি, অর্থাৎ ফিজিতে, সেড, বলেছে, workers on the ground were reporting significant damage, অর্থাৎ যারা মাঠে কাজ করছে তারা রিপোর্ট করেছে সিগনিফিক্যান্ট ড্যামেজ, অর্থাৎ একটা উল্লেখযোগ্য পরিমাণ বা বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি। Footage shared by the Vanuatu Broadcasting, অর্থাৎ যে ফুটেজগুলো শেয়ার করা হয়েছে ভানুয়াতুর ব্রডকাস্টিং কর্তৃক, অ্যান্ড টেলিভিশন কর্পোরেশন কর্তৃক, শোড, যেগুলো কিনা দেখিয়েছে, ক্রাউডস, অর্থাৎ মানুষের ভিড়, outside the Vila Central Hospital, অর্থাৎ হসপিটালের যে ভিলা সেন্ট্রাল হসপিটাল রয়েছে সেটার বাইরে জনসমাগম দেখিয়েছে। অ্যাপিয়ারিং, এবং যাদেরকে দেখা গেছে, to lift injured people on to stretchers, এবং যাদেরকে দেখা গেছে ইনজুর্ড বা ক্ষতিগ্রস্ত লোকদেরকে স্ট্রেচার্সে করে উপরে তুলছে। There were no immediate confirmed report, অর্থাৎ কোনো তাৎক্ষণিক নিশ্চিত রিপোর্ট ছিল না, অফ ফ্যাটালিটিস, অর্থাৎ কী পরিমাণ মৃত্যু ঘটেছে বা ক্ষয়ক্ষতি হয়েছে সেটার কোনো নিশ্চিত তাৎক্ষণিক রিপোর্ট ছিল না। Next. Dan MC Gary, journalist based in Port Vila, অর্থাৎ পোর্ট ভিলার উপর ভিত্তি করে ড্যান এমসি গ্যারি নামে একজন জার্নালিস্ট বা সাংবাদিক, টোল্ড the associate press, অর্থাৎ অ্যাসোসিয়েট প্রেসকে বলেছে, হি স, সে দেখেছে, থ্রি পিপল অন গার্নিস, অর্থাৎ তিনজন লোককে গার্নিসে দেখেছে, ইন অবভিয়াস ডিস্ট্রেস, এবং তারা অবভিয়াসলি মানে সুস্পষ্টভাবে খুব দুঃখ কষ্টে বা মর্মপীড়ায় ছিল, outside the capital, outside the hospital, অর্থাৎ হসপিটালের বাহিরে। Next. It was the most violent earthquake, অর্থাৎ এটা ছিল সবচেয়ে হিংস্রতম ভূমিকম্প, I have experienced, আমি অভিজ্ঞতা লাভ করেছি বা দেখেছি, in my 20 years living, অর্থাৎ আমার 21 বছর বয়সে যেগুলা ভূমিকম্প হতে দেখেছি তার মধ্যে সেটা হচ্ছে সবচেয়ে violent, in Vanuatu and in the Pacific Island, অর্থাৎ ভানুয়াটু এবং প্যাসিফিক আইল্যান্ডগুলোতে। এমসি গ্যারি সেড, অর্থাৎ এমসি গ্যারি 21 বছর বয়সী সেই জার্নালিস্ট বলেছে, I have seen a lot of large earthquake, অর্থাৎ আমি অনেক বড় আকারের ভূমিকম্প দেখেছি, নেভার ওয়ান লাইক this, কিন্তু এটার মতন হিংস্রতম বা বড় আকারের ভূমিকম্প কখনো দেখি নাই। আশা করি বুঝতে পেরেছেন। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.